অন্য একটা হাতের উপর হাত রেখে ছবি তুলে পরীমনি তার ভেরিফাইড নিজস্ব আইডি দিয়ে পোস্ট করেছে এই ছবিটি, লিখেছে yes I am in love again. তো পরীমনির অবস্থা দেখে মনে হচ্ছে না, ওই যে একটা কথা ছিল না, বাদ যাবে না একটি শিশু, এখন উনি মনে হয় বাংলাদেশের কোনো পুরুষকেই আর বাদ রাখতে চাচ্ছে না। অনেক আপুরা আমার ছবিতে বা আমার ভিডিওতে এসে কমেন্ট করছে যে আল্লাহ, উনি মনে হয় একটা ছেলেও বাংলাদেশের বাদ রাখবে না। তো ঠিক আছে, হাফ ডজন পূর্ণ হোক, কারণ পাঁচটা বিয়ে ছয়টা বিয়ে এগুলো বলতে কষ্ট হয় তো আমাদের, এর থেকে হাফ ডজন, এখন থেকে ওনাকে হাফ ডজন হাফ ডজন করবো, এটা তো বিয়ের ব্যাপার। আর উনি অবশ্য খুব অনেস্ট, যার সাথে প্রেম করে তাকেই উনি বিয়ে করেই ছাড়ে, সেটা একশো এক টাকা কাবিনে হোক, তিন মাসের জন্য হোক, এক টাকা কাবিনে হোক, যেমনিই হোক, মোট কথা উনি বিয়ে টিয়ে করে টোরে তারপরে হচ্ছে দুই দিন পর এখন এখন কথা হচ্ছে যে উনি তো ইদানিং একটা ভাইয়া পোষাতে মেশে, মানে শরীফ থেকে শরীফা হয়েছে, এমন একজনের সাথে সে মেশে। তো এই হাতটা দেখে বোঝার উপায় নাই এটা কি ছেলেদের হাত না মেয়েদের হাত, অস্পষ্ট তো। তো এখন এটা ওই ভাইয়া আপু কিনা এটা নিয়েও আমি একটু সন্দিহান। যাই হোক, আবার অনেকে বলতেছে রাতুল না কে একটা আছে, একটা ব্র্যান্ড প্রমোটার, অনেকে বলতেছে যে এটা মনে হয় ওই যে বুবলির বার্থডে সেলিব্রেট করলো গতবার যে লোকটা, বাড়ি শহরকেও মাঝে মাঝে দেখা যায়, এই লোকের সাথেও ধারণা করা হচ্ছে। তবে বুবলি বুবলিকে নিয়ে তো অনেক কথাই এরা বলে টলে, বুবলি তো এক বিয়ের ধকলই সামলাইতে পারতেছে না, আজকে এতগুলো বছর হয়ে গেল। আর অপু বিশ্বাসের ক্ষেত্রেও দেখছি বিয়ে করতে চায়, পাত্র খুঁজছে, এই আর কয়দিন পর ছেলেটা একটু বড় হোক। যেই সাকিব এবং বুবলির বিয়ের খবর প্রকাশ্যে আসলো, এখন বলতেছে বিয়ে আর করবো না, দোয়া করেন আমাদের সংসারটা যেন মিলে যায়। তাবিজ কবজ তো আছেই, আংটি টাংটিও পাঁচ ছয়টা হাতের মধ্যে পড়ে। এখন এরা যে কেমনে পাঁচটা ছয়টা বিয়ের ধকল সামলায় আমি এটাই বুঝি না। মানুষের মনে আসলে এত প্রেম কোত্থেকে আসে? আসলে আমাদের প্রেমের রানী হচ্ছে পরীমনি। আমাদের ঢালিউড কুইন যদি হয় অপু বিশ্বাস, যারা ভক্তরা দিছে আর কি, বা স্বঘোষিত ঢালিউড কুইন, উনি হচ্ছে আমাদের লাভ কুইন। লাভ কুইন হচ্ছে পরীমনি ঢালিউডের। তো এখন দেখা যাক কার হাত ধরছে। আমি ভাবছিলাম মনে হয় বুড়া টুরা কারো হবে, হাত দেখে মনে হচ্ছে না এরকম বুড়া টুরা কেউ। ছেলে একটা বড় হয়েছে, এখন ছেলে মেয়ে একটা পালক আনছে, এখন সংসার করবে। এখন উনি তো আবার দেখতে সুন্দর, সুন্দর হওয়ার তো অনেক সুবিধাও আছে। ছেলেরা আবার সৌন্দর্যের জন্য সব কিছু করতে পারে। যারা একটু কম সুন্দর তাদেরকে অনেক এফোর্ট দিতে হয়, কিন্তু সুন্দর মেয়েদের একটু সুন্দর হইলেই চলে। পরীমনি এদিক থেকে অনেক বেশি এগিয়ে আছে। আবার বলতেছে যে বয়স এখন তেত্রিশ, দুই দিন পরে চল্লিশ হয়ে যাবে, এরপরে আমাকে আবার কে বিয়ে শাদী করবে, থাক এখন যা করার করে টোরে।
নিজের সংসারটা গুছিয়ে নেই। All the best Porimoni. এবার যারা বিয়ে করবেন একদম আশা করি এই বিয়েটা যাতে টিকে থাকে। আপনার লাইফে আপনি বুঝবেন, আমাদের কি, আমরা তো আর আপনার সাথে সংসারও করতে যাব না, আর আপনি টাকা পয়সা কামাইলে আমাদেরকে ভাগও দিবেন না। আপনি দুঃখ পাইলে আমরা হয়তো একটু হা হুতাশ করবো, স্যাড ইমো দিব, খুশি হইলে হয়তো আমরা একটু লাভ ইমো দিব, এই আর কি। আমাদের কাজ তো এই পর্যন্তই। তো যাই হোক, ভাইবা চিন্তা যা করার কইরেন, ছেলে আছে দুইটা। তবে আপনার মনে হয় ভিতরে আসলে সুখ দুঃখ কিছু নেই, আপনার ভিতরে গেলে প্রেম আর প্রেম। মানুষ তো কাটাই উঠতেও সময় নেই। আর আপনি তো দুই দিন আগে কলকাতাতে গিয়ে একটা ইন্টারভিউতে বলছেন এইসব প্রেম প্রীতিতে আমি আর নাই, আমি এগুলো থেকে অনেক দূরে আছি। এখন আপনার এগুলো যে কথার মধ্যেই সীমাবদ্ধ ছিল এটা কে জানতো? তো যার কথা ঠিক নাই তার তো কর্মেরও ঠিক নাই। এখন দেখা যাক এই লোক কয়দিন থাকে আপনার সাথে। আপনার জন্য অসংখ্য শুভকামনা। আর কতবার যে শুভকামনা আমাদের জানাইতে হবে বুঝতেছি না, এই নিয়ে কয়বার আর শুভকামনা জানাবো। তো শুভকামনা জানাইতে তোর পয়সা লাগে না ভাই, শুভকামনা জানাইলাম। আর আপনার বিয়ে, আপনার লাইফ, আপনি যা খুশি করেন, আমরা আছি আপনার সাথে, টেনশন করেন না।